কুমিল্লায় নয় বছরের শিশু ছয় মাসে কোরআনের হাফেজ হয়ে আলোড়ন সৃষ্টি করলেন। কুমিল্লার দেবিদ্বার উপজেলার ফতেহাবাদ ইউনিয়নের বরকান্দা দারুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার নয় বছরের বয়সী শিক্ষার্থী মোহাম্মদ হোসাইন আহমেদ মাত্র ছয় মাসে পবিত্র গ্রন্থ আল কোরআন হিফজ করে আলোড়ন সৃষ্টি করেছেন। তার এই অর্জনে মাদ্রাসা কর্তৃপক্ষ জমকালো আয়োজনের মধ্য দিয়ে তাকে পাগড়ি প্রদান করেন। শিশুটির এই অর্জনে অর্থ প্রতিষ্ঠানের পরিচালক মাওলানা আব্দুল জব্বার ও দুই ওস্তাদ হাফেজ মনসুর আহমদ এবং হাফেজ রিফাত হোসেনের কৃতিত্ব রয়েছে। তারা জানান, হুসাইন আহমেদ খুবই মেধাবী ও উদ্যমী। মাত্র এক বছর হয়েছে সে মাদ্রাসায় ভর্তি হয়েছে। এর মধ্যে কায়দা আমপারা সম্পন্ন করে ছয় মাসেই কোরআনের হিফজ সম্পন্ন করেছে। তারা আরও জানান, গত এক বছর আগেও হুসাইন বরকান্দা আইডিয়াল স্কুল থেকে দ্বিতীয় শ্রেণীতে গুমতি কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের টেনুলফুলে বৃত্তি পায়। পরে তার বাবার স্বপ্ন ও ইচ্ছা পূরণে তাকে মাদ্রাসায় শিক্ষা পাঠদানে দেওয়া হয়। হুসাইন আহমেদ উপজেলার বরকান্দা গ্রামের রাজমিস্ত্রি কন্ট্রাক্টর মোহাম্মদ মামুন মিয়ার পুত্র। তার বাবা জানান, পুত্রকে হাফেজ বানানোর স্বপ্ন ছিল, তাই স্কুল থেকে মাদ্রাসায় দিয়েছে কোরআন পড়ার জন্য। মাত্র ছয় মাসে বাবার স্বপ্ন পূরণ করেছে সে। তার অর্জনে পুরো পরিবার মুগ্ধ।